মহাশিবরাত্রিকে কেন্দ্র করে গালোয়ান চক এলাকায় অবস্থিত শিববাড়িতে মহাযজ্ঞের আয়োজন করা হয় এবং সেই সাথে শিব পুজোরও আয়োজন করা হয়। এই শিব পুজো ও মহাযজ্ঞে ব্যাপক সংখ্যক ভক্তদের উপস্থিতি পরিলক্ষিত হয়। 26শে ফেব্রুয়ারি বুধবার দুপুর আনুমানিক 3টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের গালোয়ান চক এলাকায় অবস্থিত শিববাড়ির শিব মন্দিরে। উল্লেখ্য, মহাশিবরাত্রিকে কেন্দ্র করে ধর্মনগরের শিববাড়িতে চলছে শিব পুজো এবং মহাযজ্ঞানুষ্ঠান, যেখানে এই মহাযজ্ঞানুষ্ঠানে অংশগ্রহণ করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেই সাথে এই শিব পুজো ও মহাযজ্ঞানুষ্ঠানে ব্যাপক সংখ্যক উক্ত এলাকার জনগণ ও ভক্তদের উপস্থিতি পরিলক্ষিত হয়, যেখানে ভক্তরা রীতিমতো উৎসবের মেজাজে লাইনে দাঁড়িয়ে শিবের মাথায় জল, দুধ ঢেলে শিব পুজোয় অংশগ্রহণ করে এবং মহাযজ্ঞানুষ্ঠানে অংশগ্রহণ করে। ঠিক একই দৃশ্য পরিলক্ষিত হয় ধর্মনগরের টাউন কালীবাড়ির শিব মন্দিরে, যেখানে ব্যাপক সংখ্যক ভক্তদের উপস্থিতি পরিলক্ষিত হয়।